এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ফের যুদ্ধের হুঁশিয়ারি নেতানিয়াহুর। অন্যদের যুদ্ধের ময়দান হতে চায় না ইরানকে জানিয়ে দিল লেবানন। রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসান হতে পারে এই সপ্তাহে, হোয়াইট হাউস। মুসলিম গণহত্যার জন্য ক্ষমা চাইলেন সাবেক থাই প্রধানমন্ত্রী। ৭ সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানি বাহিনীর। বৈরুতে হাসান নাসরুল্লাহর জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল। মাস্কের ইমেইলের জেরে মার্কিন ফেডারেল সরকারের বিশৃঙ্খল পরিস্থিতি। গাজায় ফের যুদ্ধের হুঁশিয়ারি নেতানিয়াহুর। মজলুম ফিলিস্তিনিদের ভূখণ্ড গাজায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছেন অবৈধ দেশ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল রবিবার তিনি বলেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধ পুনরায় শুরু করতে প্রস্তুত ইসরায়েল। অন্যদিকে হামাস অভিযোগ করেছে, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করে ইসরায়েল ৫ সপ্তাহের গাজা যুদ্ধবিরতিকে বিপদের মুখে ফেলেছে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজ জানিয়েছে, যুদ্ধবিরতির প্রথম ধাপ মার্চের শুরুতে শেষ হবে। তবে পরবর্তী ধাপ কিভাবে বাস্তবায়িত হবে সে বিষয়ে কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নতুন উত্তেজনার পর ইসরায়েলি পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা দিয়েছে। গাজায় চলমান যুদ্ধে পশ্চিম তীরেও সহিংসতা চরমে পৌঁছেছে। অন্যদের যুদ্ধের ময়দান হতে চায় না ইরানকে জানিয়ে দিল লেবানন। অন্যদের যুদ্ধের ময়দান হতে চায় না বলে ইরানকে সরাসরি জানিয়ে দিলেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। রবিবার ইরানের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠককালে তিনি কথা বলেন। প্রেসিডেন্ট জোসেফ আউন লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের হস্তক্ষেপের বিরোধিতা করে বলেন, দেশটির জনগণের ঐক্যই যে কোনো হুমকি বা আক্রমণ মোকাবেলার সবচেয়ে ভালো উপায়। প্রেসিডেন্ট আউনের সঙ্গে বৈঠকে ইরানি প্রতিনিধি দলের সদস্যরা, যাদের মধ্যে ছিলেন ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, লেবাননের সার্বভৌমত্বের প্রতি ইরানের পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। তারা জানান, ইরান লেবাননের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল এবং দেশটির পুনর্নির্মাণের সহযোগিতা করতে প্রস্তুত। এদিন লেবাননের রাজধানী বৈরুতের স্পোর্টস সিটি স্টেডিয়ামে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এবং হাশেম সাফিয়েদ্দিনের জানাজায় যোগ দিতে ইরান, ইরাক, ইয়েমেন এবং অন্যান্য দেশ থেকে প্রতিনিধিরা উপস্থিত হন। এই অনুষ্ঠানটি ছিল এই সময়কালের সবচেয়ে বড় গণজামায়াত, যেখানে লাখ লাখ মানুষ যোগ দিয়েছিল। এদিকে জানাজার দিনেও ইসরায়েলি বিমান বাহিনীর লেবাননের দক্ষিণ এবং বেকা উপত্যকায় একাধিক বিমান হামলা চালিয়েছে। রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসান হতে পারে এই সপ্তাহে, হোয়াইট হাউস। 2022 সালের 24 February প্রতিবেশী ইউক্রেনে সর্বাত্মক যুদ্ধ শুরু করে রাশিয়া। যুদ্ধের 3 বছর পূর্তি আজ। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে সোচ্চার ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এ বিষয়ে তিনি জোরালো তৎপরতা শুরু করেছেন এবং হোয়াইট হাউস জানিয়েছে, রাশিয়া ইউক্রেনের সংঘাতের অবসান এই সপ্তাহেই হতে পারে। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। শনিবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন সংঘাতের অবসান ঘটানোর জন্য রাশিয়ার সাথে একটি চুক্তি আলোচনার বিষয়ে আত্মবিশ্বাসী। 3 বছর ধরে চলা এই যুদ্ধ এই সপ্তাহের মধ্যে শেষ হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্স থেকে ফিরে সাউথ লনে সাংবাদিকদের লেভিট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার দল এই সংঘাতের অবসান ঘটাতে এই যুদ্ধের উভয় পক্ষের সাথে আলোচনা চালিয়ে যাওয়ার ওপর খুব বেশি মনোযোগী এবং প্রেসিডেন্ট নিজেও খুব আত্মবিশ্বাসী যে আমরা এই সপ্তাহে এটি সম্পন্ন করতে পারব। ইউক্রেনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির আর কোনো অপশন নেই এবং আন্তর্জাতিক নেতাদের সঙ্গে ভবিষ্যতে শান্তি আলোচনা থেকে তাকে বাদ দেওয়া উচিত বলে ট্রাম্প দাবি করার পরে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারির কাছ থেকে এই মন্তব্য এসেছে। মুসলিম গণহত্যার জন্য ক্ষমা চাইলেন সাবেক থাই প্রধানমন্ত্রী। 2 দশক আগে থাইল্যান্ডের দক্ষিণে দেশটির সেনাবাহিনী ট্রাকের পেছনে ঠাসাঠাসি করে নেওয়ার সময় শ্বাসরুদ্ধকর হয়ে মৃত্যু হয় মুসলিম বিক্ষোভকারীদের। এ নিয়ে রোববার ক্ষমা চেয়েছেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনওয়াত্রা। বার্তা সংস্থা এএফপির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তাকবাই গণহত্যা নামে পরিচিত ওই ঘটনায় প্রথমবারের মতো প্রকাশ্য থাকসিন ক্ষমা চাইলেন বলে প্রতিবেদনে বলা হয়েছে। এই গণহত্যার সময় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন থাকসিন। রোববার তিনি বলেছেন, আমি যখন প্রধানমন্ত্রী ছিলাম স্থানীয় লোকদের দেখাশোনা করার জন্য প্রবল উদ্দেশ্য ছিল আমার। যদি আমার কারণে কোনো ভুল হয়ে থাকে বা কোনো অসন্তোষ হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। থাই মানবাধিকার সংস্থা দুই জায়ের সহপ্রতিষ্ঠাতা আঞ্জনা হিমিমনা এএফপিকে বলেছেন, এই প্রথমবারের মতো থাকসিন ক্ষমা চাইলেন। তিনি আরো বলেছেন, যদি তিনি আন্তরিক হন তাহলে তার উচিত পরিবারের কাছে ক্ষমা চাওয়া। 2004 সালের 25 অক্টোবর নারাথিওয়াত প্রদেশের তাকবাই শহরে একটি পুলিশ স্টেশনের বাইরে বিক্ষোভকারীদের উপর গুলি চালায় থাইল্যান্ডের নিরাপত্তা বাহিনী। এতে সেই সময় নিহত হয়েছিল 9 জন। পরবর্তীতে বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে সামরিক বাহিনীর ট্রাকে তোলা হয়েছিল। 7 সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানি বাহিনীর। পাকিস্তানের সন্ত্রাস বিরোধী ব্যাপক অভিযান চালাচ্ছে দেশটির সেনাবাহিনী। সর্বশেষ পৃথক 2 অভিযানে 7 সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। রোববার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। বিবৃতিতে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খান জেলায় দুটি পৃথক সংঘর্ষে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী অন্তত 7 জন সন্ত্রাসীকে হত্যা করেছে। সেনাবাহিনীর মিডিয়া উইং আরও জানিয়েছে, সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে দারাবান এলাকায় নিরাপত্তার বাহিনী গোয়েন্দা ভিত্তিক অভিযান চালায়। অভিযান পরিচালনার সময় সেনারা সন্ত্রাসীদের অবস্থানে হানা দেয়। এতে 4 জন সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে। এছাড়া অভিযানে 2 জন সন্ত্রাসী আহত হয়েছে। আরেকটি অভিযান চালানো হয় মদ্দি এলাকায়, এতে 3 সন্ত্রাসী নিহত হয়েছে। ISPR জানিয়েছে, নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। সেনাবাহিনীর মিডিয়া উইং জানায়, এর আগে শুক্রবার কেপির কারাক জেলায় আরেকটি গোয়েন্দা ভিত্তিক অভিযানের সময় নিরাপত্তা বাহিনী অন্তত 6 জন সন্ত্রাসীকে হত্যা করেছে।
বৈরুতে হাসান নাসরুল্লাহর জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল। লেবানিজ গোষ্ঠী হিজবুল্লাহর প্রাক্তন নেতা হাসান নাসরুল্লাহ জানাজায় অংশ নিতে লক্ষ লক্ষ মানুষ রাজধানী বৈরুতের একটি স্টেডিয়াম রবিবার সমবেত হন। ইসরায়েলি বিমান হামলায় নিহত হবার প্রায় 5 মাস পর নাসরুল্লাহর জানাজায় অনুষ্ঠিত হল। নাসরুল্লাহ মারা যান যখন ইসরায়েলি বিমান বাহিনী লেবাননের রাজধানীর দক্ষিণ শহরতলিতে অবস্থিত হিজবুল্লাহর কার্যক্রম পরিচালনা কেন্দ্রে ৮০টিরও বেশি বোমা ফেলে। তার মৃত্যু ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠী এবং রাজনৈতিক দলের জন্য বড় মাপের ধাক্কা ছিল। নাসরুল্লাহ হিজবুল্লাহকে মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী বাহিনীতে পরিণত করেছিলেন। নাসরুল্লাহর জানাজায় ব্যাপক সংখ্যায় অংশগ্রহণের জন্য হিজবুল্লাহ তাদের সমর্থকদের প্রতি আহ্বান জানায়। মাস্কের ইমেইল জেরে মার্কিন ফেডারেল সরকারে বিশৃঙ্খল পরিস্থিতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা ইলন মাস্ক ফেডারেল কর্মীদের গত সপ্তাহের কাজের তালিকা পাঠাতে ইমেইল করেছেন। ইমেইলের জবাব না দিলে কর্মীদের চাকরিচ্যুত করার হুমকি দিয়েছেন তিনি। এদিকে ইমেইলের জেরে ফেডারেল সরকারের এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে ফেডারেল সরকারের কিছু সংস্থা ইলন মাস্কের ইমেইলের জবাব তাৎক্ষণিকভাবে না দিতে কর্মীদের পরামর্শ দিয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা ও পররাষ্ট্র দপ্তরের ট্রাম্প নিযুক্ত কর্মকর্তারা নিজেদের কর্মীদের এ বিষয়ে ইমেইল পাঠিয়েছেন। তারা তাদের কর্মীদের চেইন অব কমান্ডের বাইরের কারো ইমেইলে সাড়া না দিতে বলেছেন। এ পাল্টা ইমেইলের পদক্ষেপকে রিপাবলিকান প্রশাসনের সদস্যদের সঙ্গে মাস্কের একটি সম্ভাব্য উত্তেজনার ইঙ্গিত।